শান্তি নামের এক মা প্রতিদিন তার ছোট মেয়ে অনিকাকে নুডলস খাইয়ে শেষ করলে বাটিতে বেঁচে থাকা স্যুপটা আলাদা করে রাখত। কেউ না দেখলে সে চুপচাপ হাসপাতালের সিঁড়ির কাছে গিয়ে নিজের পকেট থেকে একটা শুকনো বান বের করত। সেই বানটা স্যুপে ডুবিয়ে ধীরে ধীরে খেয়ে নিত। এটাই ছিল তার দিনের একমাত্র ভালো খাবার। একদিন তার এই আচরণ রাহুল নামের এক ছোট ছেলে দেখে ফেলে। রাহুলের মনে তার জন্য খুবই দয়া হয়। সে তার মায়ের কাছে অনুমতি নিয়ে নিজের জন্মদিনের কেকটি শান্তি মাকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাহুল যখন কেকটা বাড়িয়ে দিয়ে বলে, দাদি দয়া করে এটা নিন, তখন শান্তির চোখ জলে ভিজে যায়, কারণ রাহুল দেখতে তার নিজের হারিয়ে যাওয়া ছেলে আরাফাতের মতো লাগছিল, যে বিশ বছর আগে তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। শান্তি আবেগে রাহুলের মুখ ছুঁয়ে দেয়। তিনি ভুলে যান যে তার ছেলে আজ থাকলেও এত ছোট বয়সের হতো না। বিশ বছর আগে শান্তির দুই সন্তান আরাফাত ও আনিকা দুজনেই হার্ট ফেইলিউরে আক্রান্ত হয়। আনিকার অবস্থা সবচেয়ে খারাপ ছিল, মাত্র সাত দিন সময় ছিল। শান্তি একজন সাধারণ কৃষক, এত বড় অপারেশনের খরচ জোগানোর শক্তি তার ছিল না। প্রতিবেশীর মাধ্যমে তিনি ধনী রহমান সাহেবের কাছে পরিচিত হন। ধনী মানুষটি আরাফাতকে দত্তক নিতে চাইলে শান্তি প্রথমে রাজি হননি। তিনি বলেছেন, আমি আমার সব জিনিস বেচে দেব, তবুও সন্তানকে দেব না। তখনই ছোট ছেলে আরাফাত সামনে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে। চিকিৎসা জরুরি ছিল, না হলে সে বাঁচত না। বাধ্য হয়ে শান্তি কান্না করতে করতে আরাফাতকে ধনী মানুষের গাড়িতে বসান। আর যাতে ছেলে ফিরে আসতে না পারে তাই নিজের মনকে পাথর করে তিনি তাকে বলেন, তুমি আমাদের জন্য বোঝা, তোমাকে নিয়ে বাঁচলে পুরো পরিবার ডুবে যাবে, তোমাকে আর দেখতে চাই না। এই কথাগুলো আরাফাতের মনে বিশ বছরের কষ্ট ও ঘৃণা জন্ম দেয়। বিশ বছর পর আরাফাত যখন বড় হয়ে সফল সিইও হয়, স্ত্রী ও ছেলে এই রাহুলকে নিয়ে সে নিজের জন্মদাত্রী মাকে খুঁজতে যায়। ভেবেছিল যেন মা তাকে দেখে মাফ চায়, কিন্তু দরজা খুলে এক অপরিচিত মানুষ বলে, শান্তি বিশ বছর আগেই এই বাড়ি বিক্রি করে চলে গিয়েছেন বোন আনিকার চিকিৎসার জন্য।